সমাজকর্মের শিক্ষার্থীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সমাজকর্মের তত্ত্বসমূহ ভালোভাবে জানা। শুধুমাত্র ব্যক্তি সমাজকর্ম, দল সমাজকর্ম এবং সমষ্টি সমাজকর্ম জানলেই হবে না, এগুলো কীভাবে বাস্তব জীবনে ক্লায়েন্টের উপরে আমি প্রয়োগ করব সেটা ভালোভাবে জানতে হবে। আর এজন্যে আমাদের সমাজকর্মের থিওরিসমূহ পড়তে হবে। যদিও আমাদের বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে সমাজকর্মের তত্ত্বসমূহ স্কিপ করানো হয়েছে, কিন্তু একজন ছাত্রের সত্যিকার অর্থে জ্ঞান এবং দক্ষতা বৃদ্ধি করার জন্য সমাজকর্ম অনুশীলনের তত্ত্বসমূহ খুব ভালোভাবে জানা জরুরি। আর এই উদ্দেশ্যটাকে, এই জ্ঞান বৃদ্ধির যে প্রচেষ্টা, সমাজকর্ম অনুশীলনে জ্ঞান বৃদ্ধির যে প্রচেষ্টা, সেটাকে বৃদ্ধি করার জন্য, সেটাকে সমৃদ্ধ করার জন্য আজকে সমাজকর্ম অনুশীলনের কী কী তত্ত্ব রয়েছে সে বিষয়ে সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে এই বিষয়ে প্রত্যেকটা থিওরির উপরে আলাদা আলাদা করে কথা বলার চেষ্টা করব। প্রথমত, সমাজকর্ম একটি ব্যবহারিক পেশা। সমাজকর্ম কিন্তু এমন না যে শুধু আমি পড়লাম আর জানলাম, এরকম না। সমাজকর্ম আমাকে ডাক্তার, ইঞ্জিনিয়ারদের মতো করে দেখাতে হবে। মানুষের শরীরের উপরে মানুষ যে সমস্যাগ্রস্ত ব্যক্তি, তাকে আমার সমস্যার সমাধান করার মাধ্যমে আমার অর্জিত দক্ষতা, কর্ম নৈপুণ্যতা আমাকে প্রদর্শন করতে হবে। এজন্যে সমাজকর্মী শুধুমাত্র তার ব্যবহারিক, শুধুমাত্র তার থিওরিটিক্যাল নলেজের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তা ব্যবহার করতে জানতে হবে। অবশ্যই ব্যবহার করার জন্য আমাকে জানতে হবে। তো যাই হোক, সমাজকর্ম অনুশীলনে কি কি তত্ত্ব রয়েছে এবং সমাজকর্মের কিছু কিছু নিজস্ব তত্ত্ব রয়েছে এবং অন্যান্য জ্ঞান, সোশ্যাল সায়েন্সের জ্ঞান থেকে আমরা সমাজকর্মীরা সমাজকর্ম অনুশীলনের জন্য জ্ঞান আহরণ করে থাকি, তত্ত্বসমূহ অ্যাপ্লাই করে থাকি। তো সমাজকর্ম অনুশীলনে সবার প্রথমে যেই তত্ত্বটা আসে সেটা হচ্ছে সাইকো অ্যানালিটিক theory. এটা হচ্ছে সিগমন্ড ফ্রয়েডের লেখা, বা সিগমন্ড ফ্রয়েডের এই থিওরিটা সবচেয়ে বেশি বিস্তারিত আলোচনা করা হয় প্রায় সব জায়গায় এবং সব বিষয়ে প্রায় এই বিষয়ে প্রশ্ন থাকবেই। তারপর system theory, role theory, learning theory. Psychoanalytic থিওরির পরে সবচেয়ে বেশি লার্নিং theory নিয়ে আলোচনা করা হয়। লার্নিং থিওরির মধ্যে মানুষ কীভাবে শিখে, মানুষের শেখা সুপ্ত এবং মানুষ একটা কাজ থেকে ভুল এবং সঠিক করার মাধ্যমে বারবার শিখে।
এই বিষয়গুলো লার্নিং theory র মধ্যে রয়েছে। লেভেলিং theory, লেভেলিং theory টাও ঠিক এরকম যে একজন মানুষ যখন আমাকে যদি বলা হয় আমি যে ক্লাসটা নিচ্ছি বা যে বিষয়ে কথা বলতেছি এটা আমি খুব ভালো পারি, বলা হচ্ছে যে আমার আলোচনাটা খুব ভালো, তাহলে এভাবে যখন আমাকে বারবার বলা হবে তখন আমি মনে করব যে সত্যিই আমি খুব ভালো বলতে পারতেছি এবং এই বিষয়টা সম্পর্কে আমার তখন আমি যে আরও ভালো বলতে আমি যেন নিজেকে আরও ভালোভাবে উপস্থাপন করতে পারি এই জন্য নিজেকে প্রিপেয়ার করব। আর যদি আমাকে বলা হয় আমি খুব খারাপ বলতেছি, খারাপ ক্লাস নিচ্ছি, তার মানে আমি কি করব, আমি আস্তে আস্তে ডিমোটিভেটেড হয়ে যাব। তো এটা হচ্ছে লেভেল, মানে লেভেল যখন আমরা যেই দ্রব্যের গায়ে যেই 20 টাকা, 50 টাকা, 100 টাকার লেভেল দিয়ে দিই, ওইটার দাম কিন্তু ওই রকমই হয়। তো মানুষের মনটাও হচ্ছে এরকম, যেই বিষয়ে আমি যতটুকু লেভেল দিয়ে দিব, তাকে যেভাবে মোটিভেটেড করব সে ঠিক সেভাবেই মোটিভেটেড হবে। তারপর সংযুক্তি তত্ত্ব, attachment theory, task centre theory, crisis theory, cognitive theory, behaviour theory, Gestalt theory, psychosocial theory. এই 12টি theory শুধুমাত্র সহজ করে বলা হয়েছে। এখন এই বিষয়গুলো সম্পর্কে আপনি যদি সমাজকর্মের ছাত্র হন, নিজেকে এখন প্রশ্ন করুন এই theory গুলোর, এই 12টি theory র কয়টা আপনি জানেন? এই 12টার মধ্যে আবার কিছু সাবসেট রয়েছে। তো যদি আপনি না জেনে থাকেন তাহলে আপনাকে ভবিষ্যতে এই বিষয়গুলো অবশ্যই ভালোভাবে জানতে হবে।